রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না। যারা নিজামীর ছবি, গোলাম আজমের ছবি ওখানে টাঙ্গায় যারা, এরা বাংলাদেশ মানে না, এদের ভিতরে হলো পাকিস্তান।
এটা এনসিপি তো টাঙায়নি, এটা হচ্ছে ছাত্র শিবিরের কাজ। তারা তো।
ও হো, ছাত্র শিবিরই তো বলতেছি আমি।
জামাত শিবিরের প্রতিবাদের কাছে হার মেনে পিছু হটে পরাজিত হয়ে ক্ষমা চাইল ছাত্রদল। না, ক্ষমা চাইলে হবে না, ছাত্রদল নেতার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে, তার বিরুদ্ধে মামলা হতে হবে এবং বিএনপি ছাত্রদলের সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে।
যারা আওয়ামী লীগের ছায়াতলে ছিলেন, অনেকে দেশ ছাড়লেও এখনো অনেকে দেশেই রয়েছেন গোপনে। আবার কেউ ভিন্ন ভিন্ন দলে এতদিন গুপ্ত পরিচয় কাজ করলেও এবার তারা ধীরে ধীরে জাতির কাছে প্রকাশিত হচ্ছে।
নির্বাচন, হ্যাঁ, শখের নির্বাচন, শখের শখের একটা ব্যাপার, তাই না? নির্বাচন করতে হবে, নির্বাচনটা হবে কি, এরকম একটা প্রশ্ন কিন্তু এখন দেখা দিছে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা বিভিন্ন অবয়বে, বিভিন্ন আবরণে, বিভিন্ন নামে, বিভিন্ন মুখোশে এখনো অ্যাক্টিভ কাজ করছে বাংলাদেশে। যারা আওয়ামী লীগের ছায়াতলে ছিলেন, অনেকে দেশ ছাড়লেও এখনো অনেকে দেশেই রয়েছেন গোপনে। আবার কেউ ভিন্ন ভিন্ন দলে এতদিন গুপ্ত পরিচয় কাজ করলেও এবার তারা ধীরে ধীরে জাতির কাছে প্রকাশিত হচ্ছে। বিএনপি নামক দলটিকে আমরা চিনি দুভাবে। এক, শহীদ জিয়াউর রহমানের হাত ধরে স্বনির্ভর বাংলা গড়ার এক জনপ্রিয় দল, যে দলটির আজ পর্যন্ত মানুষের হৃদয়ে স্থান করছে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার কল্যাণ রাষ্ট্র গড়ার স্বপ্নকে মাথায় রেখে। কিন্তু বর্তমান সময় এসে সেই বিএনপি ক্রমান্বয়ে, যদি আমি বলি যে ভিন্ন মতের গ্রিপে আটকে যাচ্ছে। এখন প্রশ্ন করবেন যে বিএনপি ভিন্ন মতের গ্রিপে আটকাচ্ছে কি করে? যারা আমার থাম্বনেল দেখেছেন, কয়েকটা ছবি দেখেছেন, বিগত ষোলো বছর যদি হিসেব করি আঠারো বছরের অধিক সময় বিএনপি জামাত সহ বিশ দলীয় জোট একটা ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে লড়াই করেছে। বিএনপির অনেক নেতার প্রাণ চলে গেছে, জামাতের শীর্ষ শীর্ষ নেতাদের প্রাণ গেছে। বিগত ষোলো সতেরো বছরে বিএনপি এবং জামায়াতকে আমরা দেখিনি একে অপরের দিকে আঙুল তুলতে।
বিষয়টা ভালো করে খেয়াল করবেন। বিগত যদি হিসেব করি আঠারো বছর, হাসিনার ষোলো বছর, আরো দুই বছর, আমরা বিএনপি এবং জামায়াতে ইসলামীকে দেখিনি একে অপরের দিকে আঙুল তুলতে, কিংবা বিএনপির একজন নেতাকে বলতে শুনিনি জামায়াত যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী বা রাজাকার। আঠারো বছরে বিএনপির কোনো নেতার মুখে এই শব্দটা আমরা শুনিনি, কিন্তু এখন বিএনপি এই কথাটি বলছে। গত আঠারো বছর বিএনপি জামাত সম্মিলিত কেবল বলে গেছে শেখ হাসিনাকে, আওয়ামী লীগের শেখ হাসিনাকে বা আওয়ামী লীগের নেতাদের, কিন্তু তারা একে অপরকে কখনো কিছু বলেনি। প্রশ্ন করবেন তাহলে এখন কেন বলছে একে অপরকে? গত আঠারো বছর জামাত রাজাকার ছিল না বিএনপির চোখে, কিন্তু এখন রাজাকার কেন? এর একটা উত্তর আছে। উত্তরটা হলো, আওয়ামী লীগ যখন জামায়াতকে তার কোলে টেনে নিয়েছিল, জামাত তো অনেকের কোলে চড়ার একটা অভ্যাস আছে জামাতের, কম বেশি বোঝেন, কখনো বিএনপির কোলে চড়ে, কখনো আওয়ামী লীগের কোলে চড়ে। তো বিএনপির কোলে যখন চড়েছিল তখন আওয়ামী লীগ বলেছিল জামাতকে রাজাকার, আলবদর বা আরো অনেক কিছু। সেই জামাত যখন জামাতের কোল ছেড়ে, বিএনপির কোল ছেড়ে আওয়ামী লীগের কোলে চেপে বসলো, তখন বিএনপি জামায়াতকে রাজাকার বললো, কিন্তু আওয়ামী লীগ তাদেরকে রাজাকার বললো না। গল্পটা এখানে শেষ নয়। এরপর হাসিনার রেজিমের পরিবর্তনে ওয়ান ইলেভেনের পর বিএনপি, জামাত সহ বাকি দলগুলো বিশ দলীয় জোট গঠন করল। এরপর আমরা একে অপরকে কখনো শুনিনি রাজাকার বলতে, বরং তারা একে অপরের মিলে হাসিনাকে টাফ টাইম দেওয়ার জন্য ষোলোটা বছর বিভিন্ন রকম আন্দোলন করেছে। দেশে জ্বালাও পোড়াও হয়েছে, দেশে অসহযোগ হয়েছে, হরতাল হয়েছে, বহু কিছু হয়েছে। নেপথ্যে কে করেছে, কারা করেছে সেই বিশ্লেষণে না যায়, কিন্তু দেশে একটা বড়সড় আন্দোলন আমরা দেখেছি। এই আন্দোলনগুলো ছিল মানুষের, মানে কি বলে, দলীয় আন্দোলন, সর্বস্তরের মানুষের আন্দোলন না। সর্বস্তরের আন্দোলন বা বিপ্লব যেটি হয়েছে সেটি হলো চব্বিশে এসে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে। প্রশ্ন হলো, যখন পঁচিশে এসে বিএনপি জামাত যারা প্রায় আঠারো বছর একজোটে ছিল, এক ঘরে ছিল, এক মতে ছিল, এক পথে ছিল, তারা এখন একে অপরকে টার্গেট করছে কেন? এর প্রধান কারণ হলো আওয়ামী লীগ চলে গেছে এই মাঠ থেকে, বিএনপির প্রতিদ্বন্দ্বী বা বিএনপির সামনে চ্যালেঞ্জিং মুহূর্তে দাঁড়িয়ে গেছে, চ্যালেঞ্জিং পদে দাঁড়িয়ে গেছে, চ্যালেঞ্জিং চেয়ারে বসে গেছে জামাত ইসলাম। মাঠে আওয়ামী লীগ নেই। যেহেতু তাদের প্রধান শত্রু নেই, সেহেতু দুই বন্ধু এখন নিজেরাই শত্রু হয়ে গেছে, কারণ দুজনেরই দরকার ক্ষমতার চেয়ার। আমরা সাম্প্রতিক সময় যে বিষয়টি সর্বাধিক দেখছি, বিএনপির প্রতিটি সভা সমাবেশে ছাত্রদল, যুবদল, কৃষক দল, যত তাদের অঙ্গ সংগঠন আছে, গ্রাম, ইউনিয়ন, থানা, উপজেলা, জেলা, বিভাগ, রাজধানী, প্রত্যেকটি জায়গায় দেখছি স্লোগান একটি, রাজাকার। অথচ এই রাজাকার শব্দটি উচ্চারণ করে শেখ হাসিনা তার ক্ষমতার কফিনে শেষ পেরেকটি গেড়েছিলেন। ছাত্ররা এক সঙ্গে স্লোগান তুলেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তো যেই শেখ হাসিনা রাজাকার শব্দটি উচ্চারণ করে তার গদি হারালেন, সেই রাজাকার শব্দটি এখন বিএনপির প্রধান উপপাদ্য হয়ে গেছে। আসলে ঘটনাটা কি? যেহেতু আগামী নির্বাচনে বিএনপি এবং জামাত প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে, আওয়ামী লীগ নেই, তাই এই দুটো দল দুটো ন্যারেটিভ তৈরি করছে।
বিএনপি তৈরি করছে জামাতের উপর রাজাকার ন্যারেটিভ, জামায়াত বিএনপির উপর তৈরি করছে চাঁদাবাজ ন্যারেটিভ। অর্থাৎ একে অপরকে সাইজ করার জন্য, একে অপরে রাজনৈতিকভাবে সুবিধা নেওয়ার জন্য, একে অপরকে ঘায়েল করার জন্য তারা ন্যারেটিভ তৈরিতে ব্যস্ত। যেহেতু জামায়াত ইসলামী একটু পরিচ্ছন্ন রাজনৈতিক দল, আদর্শিক রাজনৈতিক দল, তাদের মধ্যে সচরাচর দুর্নীতি বা যেটাকে আমরা বলি রাজনৈতিক সন্ত্রাসবাদ, মানে পেশি শক্তির ব্যবহার, কালো টাকার ব্যবহার, এগুলো কম। তাই জামাতকে কোনো ন্যারেটিভে আটকাতে পারছে না অন্য দলগুলো। তাই চুয়ান্ন বছর আগে একটি ইস্যুকে তারা আবার টেনে আনছে, যেটা আওয়ামী লীগ একই কায়দায় টেনে এনেছিল, যুদ্ধাপরাধী অথবা রাজাকার, আলবদর, এইসব ওয়ার্ড। কিন্তু পাঁচ তারিখের পর বিএনপির ঘাড়ে চেপে গেছে চাঁদাবাজ ন্যারেটিভ। এখন এটাকে বিএনপি মুছবে কি করে? মুছতে গিয়ে বিএনপি জামাতের এগেনস্টে সেই অর্থে কোনো ন্যারেটিভ পাচ্ছে না। আর বিএনপি আসলে ন্যারেটিভ তৈরিতে সেভাবে পারঙ্গম নয়। ন্যারেটিভ তৈরি করতে পারে বামেরা, ন্যারেটিভ তৈরি করতে পারে ইসলামিস্টরা, কিন্তু বিএনপি যেহেতু অনেকগুলো মানুষের মতামত নিয়ে কি বলবো একটু শান্ত কিসিমের, একটু ভদ্র কিসিমের, অথবা কি বলবো একটু গোবেচারা টাইপের দল, তো তারা আসলে ন্যারেটিভ না পেয়ে ওই আওয়ামী লীগের ন্যারেটিভ গুলো এখন আওড়াচ্ছে। আসেন মূল কথায় আসেন। সাম্প্রতিক সময় অর্থাৎ পাঁচ আগস্টের পর নতুন সরকার ক্ষমতায় বসার পর আমরা দেখলাম যে দুটো দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বা বিভাজন ক্রমান্বয়ে বাড়ছে। যখন এই রাষ্ট্র কিছু সংস্কার বিষয় ঐক্যমত্য কমিশন গঠন করলো, তখন থেকে দেখলাম বিএনপি এক ফর্মুলা দিচ্ছে, জামাত এক ফর্মুলা দিচ্ছে। আবার ইউনূস সরকার যে সংস্কারগুলো তুলেছে অধিকাংশ ক্ষেত্রেই বিএনপি সহ অনেকগুলো দল, জামাত সহ অনেকগুলো দল মেনে নিয়েছে, কিন্তু সবগুলোর প্রধান প্রধান সংস্কারে বাগড়া দিয়েছে কে? আওয়ামী লীগ। বিএনপি তার একত্রিশ বা বত্রিশ দফা উল্লেখ করেছে, যা এখন এসে মনে হচ্ছে অনেক কিছুতেই বিএনপির না শব্দটা যোগ হয়ে গেছে। তার প্রধান কারণ বিএনপির সামনে কোনো চ্যালেঞ্জিং প্রতিদ্বন্দ্বী নেই। ধরেন এখন যদি নির্বাচন হয়, এটুকু বলা যায় বিএনপি ক্ষমতা চলে আসবে আমরা মনে করছি, যদিও ভোটের দিন কি হবে বলা যাচ্ছে না, কারণ আঠারো বছর এই দেশে ভোট হয়নি। আঠারো বছরে বিশাল সংখ্যক একটা তরুণ গ্রুপ ভোটার হয়ে গেছে, আর পূর্বের অনেক বয়স্ক মানুষ মারা গেছে। তো এটা জনাব তারেক রহমান বলেছেন যে এবারের নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্বাচন, কিন্তু এটা বিএনপি মনে করছে না। বিএনপি মনে করছে যে তাদের ভয়ে সবাই চলে আসে, বা সবচেয়ে বড় দল বিএনপি, আওয়ামী লীগ নেই মাঠে, আবার আওয়ামী লীগের ভোট তারা পেতে পারে, বা তারা মাসেল ব্যবহার করে, শক্তি ব্যবহার করে আওয়ামী লীগকে কেন্দ্র এনে ধানের শীষে ভোট দেওয়া হবে, এমনও পরিকল্পনা তাদের থাকতে পারে। তো সবকিছু মিলে বিএনপি মনে করছে তারা ক্ষমতায় আসবে। তো এই ক্ষেত্রে এখন আসলে জামায়াতকে তারা প্রতিদ্বন্দ্বী ভাবছে প্রধান আওয়ামী লীগ না থাকার কারণে। আর জামাত এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে, বিএনপির এই নেগেটিভ প্রচারণা, এই রাজাকার ইস্যু বা এই ইস্যুগুলো দিয়ে জামাত বোঝাচ্ছে তার জনগণকে, দেখো আমাদের বিরুদ্ধে অন্য কোনো ন্যারেটিভ ওরা পাচ্ছে না, তাই চুয়ান্ন বছর আগে একটি মিথ্যে ন্যারেটিভ ওরা তৈরি করছে, এটা জামাত বলছে। আমাদের ওরা চাঁদাবাজ বলতে পারছে না, ধর্ষণ দল বা ধর্ষণ লীগ বলতে পারছে না, আমাদেরকে ওরা চুরি বাটপারি লুটপাটের কোনো অভিযোগ দিতে পারছে না, এই জন্য ওরা আমাদেরকে একটা আজগবি রাজাকার শব্দ ব্যবহার করছে। ওদের বিরুদ্ধে অনেক ন্যারেটিভ আছে, আমাদের বিরুদ্ধে। এটা জামাত তার পাবলিকলি এখন বলা শুরু করেছে। তো বিষয়টা হলো কি, আওয়ামী লীগের ভোট টানার জন্য এখন বিএনপিকে কয়েকটা পথ বেছে নিতে হচ্ছে। এক, যারা বিগত সময় আওয়ামী লীগ করেছে, পরবর্তী বিএনপিতে এসছে, এদেরকে কি বিএনপি পরিকল্পিত মাঠে নামিয়েছে আওয়ামী লীগের ভোট টানার জন্য? বলা হচ্ছে বিএনপির অ্যাডভোকেট ফজলুর রহমান, হাবিব সাহেব, তারপর একজন আছেন আরো নারী একজন ব্যক্তি আছেন রুমিন, আমাদের রুমিন আপা সহ এরা অনেকেই অনেকটা আওয়ামী লীগের সুরে কথা বলছেন। খোঁজ নিয়ে দেখেন এরা প্রত্যেকেই আওয়ামী লীগের ঘর থেকে উঠে এসেছেন এবং এদের রাজনীতি শুরুটা আওয়ামী লীগের ঘরেই হয়েছে। তো হাবিব সাহেব যখন বলেন, বিএনপির হাবিব রহমান যখন বলেন আহ যে কি বলে দুই সাপের এক বিষ নৌকা ধানের শীষ যে স্লোগান তুলবে তার জিহ্বা কেটে ফেলবেন, হাত কেটে ফেলবেন, এরপর মামলা হলে প্রয়োজন তার নামে হবে, এই যে সন্ত্রাসী কায়দায় কথাগুলো বলছেন, এটা কি বিএনপিকে অভয় দেওয়া হচ্ছে না বিএনপিকে পচানো হচ্ছে? বিএনপি যারা তরুণ নেতৃত্বে এসছেন বা যারা একটু শিক্ষিত সমাজ, তাদের সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে তারা এই লোকদের সমালোচনা করছেন। এরা বলছেন যে বিএনপিকে ডুবানোর জন্য এই কয়েকটা ব্যক্তি যথেষ্ট, আর কিছু লাগবে না। যখন জনাব তারেক রহমান বা বিএনপির হাইকমান্ড প্রতি মুহূর্তে চেষ্টা করছেন একটা সহনশীল রাজনীতি করতে, একটা সৌহার্দ্যের রাজনীতি, বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যখন তারেক রহমান তার প্রতিটি বক্তব্যে মানে তার যে পরিকল্পনাগুলো পেশ করছেন অসম্ভব সুন্দর গঠনমূলক, কিন্তু এই ব্যক্তিদের বক্তব্যের সাথে তারেক রহমানের বক্তব্যের কোনো মিল নেই। যে তারেক রহমান বা বেগম জিয়াউর রহমান, বেগম জিয়া বলেন জামাত শিবিরের যে নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে এরা মানবতা বিরোধী যুদ্ধাপরাধী বা রাজাকার ছিলেন না, কিন্তু বিএনপির অনেক নেতৃত্ব তাদেরকে রাজাকার বলছে। এখন দলের যে প্রধান ব্যক্তি বেগম খালেদা জিয়া, দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রধান ব্যক্তি জনাব তারেক রহমান যখন এই কথাগুলোকে নাকচ করে তখন দল কি করে এই কথাগুলো বলে? মূলত এটা একটা রাজনীতি। বলা হচ্ছে যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট রেজিমের কিছু পরিকল্পনা আছে, আওয়ামী লীগ দেশ ছাড়া হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের বহু গুরুত্বপূর্ণ মাথা এখনো দেশে আছে, গোপনে আছে, পুলিশ তাদের ধরতে পারছে না অথবা পুলিশকে বড় অঙ্কের টাকা দিয়ে তারা খুব নির্বিঘ্নে রয়ে গেছে, দুটোর একটা। তো এখন বলা হচ্ছে, দেখবেন বাংলাদেশে এই মুহূর্তে এনটিভি, বাংলা ভিশন ছাড়া প্রতিটা টেলিভিশন আওয়ামী লীগ মালিকানাধীন। তো সাম্প্রতিক সময় টেলিভিশনগুলোর যে টকশোগুলো হচ্ছে খুব ভালো করে খেয়াল করে দেখবেন, বিএনপির যথেষ্ট জানাশোনা মেধাবী প্রজ্ঞাবান ব্যক্তি আছেন যারা রাজনীতি নিয়ে দুর্দান্ত লেকচার দিতে পারেন, আলোচনা করতে পারেন, মানুষের মগজে বাংলাদেশের রাজনীতির একটা পজিটিভ থিঙ্ক তৈরি করতে পারেন। এরা দেখেন ঘরের কোনায় পড়ে আছে, এদেরকে ডাকছে না টেলিভিশনগুলো। কারণ টেলিভিশনগুলো টার্গেট হলো এমন কাউকে ডেকে আনতে হবে যারা বিএনপি এবং আওয়ামী লীগকে লাগিয়ে, বিএনপি এবং জামাতকে লাগিয়ে দেবে। অর্থাৎ টকশোতে বসে বিএনপির সাইনবোর্ডধারী গুপ্ত আওয়ামী লীগ, মানে যারা বিএনপি করছেন বড় বড় পদে আছেন কিন্তু গুপ্ত আওয়ামী লীগ, তাদেরকে টকশোতে পরিকল্পিত টেলিভিশনগুলোর কর্তারা নিয়ে আসছেন, উপস্থাপক উপস্থাপিকারা নিয়ে আসছেন। দেশে এত কিছু ঘটছে তাদেরকে প্রশ্নই করা হয় জামাত আর শিবিরকে নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর নির্বাচনে সব দল একজোট হয়ে গেছে বা সব দলের সুর এক, বিপরীতে দাঁড়িয়ে আছে শিবির। ঘটনা কোনটা, আসলে উদ্দেশ্যটা কি? ধরেন ফজলুর রহমান, হাবিব, রুমিন ফারহানা বা আরো যারা মাসুদ কামাল সহ যারা রয়েছেন, তাদের পাঁচ তারিখের পর বক্তব্যগুলো খুব ভালো করে নোট করেন, খেয়াল করবেন। তারা একটা আওয়ামী লীগের সমালোচনা করছে না, তারা সব সমালোচনা করছে কাদের?
নির্বাচন, হ্যাঁ, শখের নির্বাচন, শখের শখের একটা ব্যাপার, তাই না? নির্বাচন করতে হবে, নির্বাচনটা হবে কি এরকম একটা প্রশ্ন কিন্তু এখন দেখা দিছে। ট্রেন ছাইড়া দিছে নির্বাচনের পাঁচই আগস্টে দক্ষিণ প্লাজা থেকে স্যারের ট্রেন ছাইড়া দিছে। সেদিন বলছিলাম পাঁচই আগস্টের কন্টেন্টটা যারা দেখছেন আমার তারা জানেন, আমি কিন্তু বলছি যে স্যারে দেখলো যে দেশের অর্ধেক লোক আমাকে ভালোবাসে, অর্ধেক লোক, তারা কারা? দাড়ি টুপিওয়ালা মানুষ, এবং সবাই বলতেছে যে এটা একটা জঙ্গি সরকার, কারণ এই সরকারের সাথে সম্পর্ক সমস্ত দাড়ি টুপিওয়ালা মানুষের। এটা যখন বলতেছে সবাই, ওই টাইমেই দেখেন একটা পরিবর্তন আসলো। এখন কিন্তু ওই কথাটা আর কেউ বলে না। স্যারে দেখছে যে দেশের অর্ধেক মানুষ আমার প্রশংসা করে আর অর্ধেক মানুষ প্রশংসা করে না, যার জন্য স্যারে বুঝছেন নলটা ঘুরে দিছে, জাস্ট এদিকের নলটা এদিকে কইরা দিছে। যারা বদনাম করতো এখন তারাই প্রশংসা করে, প্রশংসায় পঞ্চমুখ। এবং অন্য কেউ যদি বদনাম করে এই সরকারের, সেটারও প্রতিবাদ করে, এবং নিজের লোক হইলেও প্রতিবাদ করে। যেমন এ বি এম সাত্তার সাহেব, উনি আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ছিলেন, এখন না, অনেক আগের কথা। এবং ওই কারণে আওয়ামী লীগ আমলে ওনার চাকরি বাকরি সবই গেছে, নির্যাতন হয়েছে, জুলুম হয়েছে ওনার উপরে, যেহেতু উনি বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ছিল। কিন্তু সেই মানুষটাকে তো আর আপনি ফেলে দিতে পারবেন না, তার একটা গুরুত্ব আছে তো ভাই। এখন এই পাঁচই আগস্টের পরে নিশ্চয়ই উনি চাকরি ফেরত পাইছে অথবা পাবে, জানি না, বেশি কিছু জানি না, কিন্তু এই মুহূর্তে উনি খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ, কারণ উনি বেগম খালেদা জিয়ার সচিব ছিলেন। উনি কি বলছেন, ভয়াবহ কথা তো ভাই। হ্যাঁ, এমন একটা কথার বিরুদ্ধেই তো সোহরাওয়ার্দী উদ্যানে সাত দফা দাবি নিয়ে আসছিল জামাত ইসলাম। ওর মধ্যে একটাই তো দাবি ছিল, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হইল, তাই না ভাই? ওই দুর্নীতির কথাটাই তো আবার উঠে আসলো। বর্তমান সরকারের অর্ধেকটাই তো দুর্নীতিবাজ। হ্যাঁ, এই এ বি এম সাত্তার সাহেবের কথা অনুযায়ী চিন্তা করেন, এই সরকারে কতজন আছে আমি ঠিক জানি না, হয়তো ষোলো জন, এর মধ্যে যদি আটজন দুর্নীতিবাজ হয় তাহলে আর সরকারে থাকে কি বলেন? এই দুর্নীতিবাজ তারা কারা, এটা আমাদের জানতে হবে, তাই না? কারণ সবাই বিদেশের পাসপোর্ট আছে এবং একটা পা তো বিদেশে দিয়েই রাখছে, যে কোনো সময় আরেকটা পা উঠে নিয়ে চলে যেতে পারে। বিদেশ যদি চলে যায় তাহলে আমরা কি করব? পাবো না তো। আগে সরকারও তো এরকম বহু টাকা পয়সা মাইরা নিয়ে চলে গেছে, আমরা কিছু করতে পারছি? আমরাই তো ছাইরাই দিছি, প্লেনে উঠাই দিছি, গোপনে পার করে দিছি, তাই না? আমরা নিজেরাই। এখন যদি ওই একই অবস্থা হয় তাহলে ভাই লাভটা হইলো কি? এই জন্য আমার একটা দাবি বাংলাদেশের গোয়েন্দা বিভাগে, বাংলাদেশে যত গোয়েন্দা বিভাগ আছে, ডিজিএফআই, এনএসআই, ওই যে ডিবি, ডিবি যে হারুন সাহেব যেটা চালাইতো, ভাতের হোটেল করছিল তো ওইটা, ওইখান থেকে, এবং বাংলাদেশের যত গোয়েন্দা আছেন সবাই ওনার সাথে যোগাযোগ করেন, এ বি এম সাত্তার সাহেবের সাথে যোগাযোগ করেন। সাত্তার সাহেব আপনি কোথায়? শোনা যাচ্ছে আপনার মোবাইল নাম্বার বন্ধ, কেউ আপনাকে পাচ্ছে না। আপনাকে তো প্রমাণ দিতে হবে ভাই। এত বড় দুর্নীতি এই দেশে হচ্ছে, এক বছরের মধ্যে যদি আটজন দুর্নীতিবাজ হয়, আর ষোলো বছরে আওয়ামী লীগ তিনশো লোক দুর্নীতিবাজ হয়েছে বা তিন হাজার হয়েছে, অসুবিধা কি? আপনারা তো এক বছরের মধ্যে তাও কি বিপ্লবী সরকার ঘোষণা দিয়া দুর্নীতি করতেছে। এই আটজন কারা দেখতে চাই। হাসনাত আব্দুল্লাহ ছোট ভাই আপনি কোথায়? আপনি কেন মুখ খোলেন না? এই যে এ বি এম সাত্তার সাহেব বললো আটজন দুর্নীতিবাজ, ওনার কাছে সবকিছুর প্রমাণ আছে এবং উনি এটাও বলছে গোয়েন্দাদের কাছে প্রমাণ আছে। হায় হায়, গোয়েন্দাদের তো ফাঁসাই দিল, তার মানে গোয়েন্দারা চুপ কেন, তাই না? এই প্রশ্নটা তো চলে আসে ভাই, আসে না এই প্রশ্নটা? এখন ওনাকে সামনে আনতে হবে, ওনাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। এ বি এন সাত্তার সাহেব, আমি আপনাকে বলতাছি, আসেন, আমি আপনার সঙ্গে আছি। হ্যাঁ, আমার বউর কাছে দশ লাখ টাকা জমাইছে, আমার বউ বহুত কষ্ট করে জমাইছে, ওই দশ লাখ টাকা আমি খরচ করুম আইনের পিছনে, আইনি লড়াই লড়ুম, এই আটজন দুর্নীতিবাজকে এটা আপনাকে প্রমাণ করতে হবে। আর যদি প্রমাণ না করেন তাইলে বুঝা নিমু আপনি কারো চালে পা দিছেন, কারো কাছ থেকে মাল খাইছেন ভাই, মাল খাইছেন। এই টাইমে এই কথা আপনি কেন বলবেন? নিশ্চয়ই আপনার কোনো উদ্দেশ্য আছে। দেখেন, আপনার দলের লোকই তো আপনাকে গ্রহণ করলো না। হ্যাঁ, আপনার দলের থেকে মির্জা ফখরুল সাহেব বলে দিল এইটা ওনার ব্যক্তিগত ব্যাপার, এই বিএন সাত্তার সাহেবের ব্যক্তিগত বয়ান, এটার জন্য বিএনপির কোনো দায় দায়িত্ব নাই। তার মানে কি আপনাকে বর্জন করছে তো, তাই না? ওনারা আপনাকে মাইনাই তো নিল না। যাই হোক, আপনি ব্যক্তি আব্দুল সাত্তার এখন লড়াই করেন, আসেন প্রমাণ করেন, প্রমাণ করতে হবে ভাই আপনাকে। এইভাবেই ভাই গত একটা বছর আমাদের এই দেশটা অস্থির ছিল, কেউ না কেউ আইসা এক একটা কথা বলে দিত এবং ওইটা নিয়ে মাঠে নাইমা পড়তো, সচিবালয় ঘেরাও, অমুক জায়গায় ঘেরাও, যমুনায় চলে যাও, পানি মারো, ঠান্ডা পানি ছিটাও, খাওয়া দাও, বিরিয়ানি দাও। এই যে চলতেছে একটা বছর, আমরা কিন্তু এই সরকারের কোনো কাজ করতে দেই নাই। কারণ আমরা সকাল থেকেই শুরু করতাম, এই নির্বাচন দাও, এই নির্বাচন দে, এই নাহলে তুই থাকতে পারবি না, নির্বাচন না দিলে বাংলাদেশের ভাত নষ্ট করবি না, এক্ষুনি গদি ছাড়। এই তো ছিল আমাদের বয়ান, বারবার বয়ান। ওই নির্বাচন তো দিয়ে দিছে, নির্বাচনের ট্রেনও ছাইরা দিছে ভাই। হ্যাঁ, কমলাপুর থেকে রওনা দিয়ে দিছে। এখন এসে থামবে কোথায় জানেন? তেজগাঁও স্টেশনে। এখান থেকে কে কে উঠে, কে কে উঠবে? আমার তো মনে হয় না বড় বড় কোনো দল আর উঠবে। একাই বিএনপি হয়তো ওনার সঙ্গে দুই চারজন থাকবে। দেখেন মামুনুল হক সাহেব যে বক্তব্য রাখছে আপনারা শুনছেন, এর মধ্যে ওনার কথাতে বুঝাই যায় ওনারা অরাজনৈতিক দল হোক আর যাই হোক, যেটাই হোক, কিন্তু শাপলা চত্বরের বিচার না হওয়া পর্যন্ত ইউনূস স্যারকে যেতে দিবে না, নির্বাচনও মানে না। চরমোনাই পীর সাহেব কি বলছে? নো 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 নো, এই নির্বাচনের ট্রেনে আমি উঠবো না যতক্ষণ পর্যন্ত সরকার যেটা কথা দিছে সেটা না রক্ষা করে। সংস্কার, বিচার, নির্বাচন, তাই না? সংস্কার কি হয়েছে? কোন সংস্কার ভাই? আমরা তো পাইলাম না কোনো সংস্কার। ওই আগের সিস্টেমে নির্বাচন, এখানে তো জাতীয় নির্বাচনের কথা আসলো, ফেব্রুয়ারি মাসে হচ্ছে, প্রথম সপ্তাহে, হয়তো পাঁচ তারিখে এই নির্বাচন। তাহলে স্থানীয় নির্বাচন কই গেল? এই যে আপনারা পাঁচ ছয় মাস বসলেন মিনি সংসদ ভবনে যমুনায়, কি আলোচনা করলেন? ওই আলোচনার ফলাফল কই? আপনারা না বলছেন এমন সিস্টেম কইরা দেবো যে সিস্টেমের কারণে আর কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না। ওই সিস্টেম কই? কোনো সিস্টেমের আলোচনা হচ্ছে না, শুধু মিছিল বাইর হইতাছে, নির্বাচন নির্বাচন। কিন্তু এই মিছিল থেমে যাবে। হ্যাঁ ভাই, থেমে যাবে, কারণ ট্রেন তো ওই যে তেজগাঁও এসে থাইমা গেছে, কোনো প্যাসেঞ্জার উঠতেছে না। নির্বাচনের ট্রেন আপনি ছাড়বেন কিভাবে, তাই না? সবুজ পতাকা উঠাইতে হবে টিটি সাহেবকে, কিন্তু টিটি সাহেব লাল পতাকা ধরে রাখছে, কারণ কেউ শখের নির্বাচনে আগ্রহী না। হ্যাঁ ভাই, দেশের অবস্থা ভালো না তো ভাই। দেখেন, যার যেটা করার কথা সে সেটা করতে পারতেছে না। পুলিশের যেটা করা উচিত ছিল পুলিশ মিস করছে ভাই। এই যে নিউ মার্কেটে দেখেন সামুরাই টামুরাই, আয় হায় যা যা দেখেন, এই এক বছর সবাই হাতে যা যা দেখছেন, সবাই বলতে ক্রিমিনালদের হাতে যা যা দেখছেন, সবকিছু এই নিউ মার্কেটে পাওয়া যায়। গোডাউন, আয় হায় এগারোশো দেশীয় মাল ধরা খাইছে। কে ধরলো? আর্মি।
কোথায়? নিউ মার্কেটে, ঢাকায়। এটা তো ধরার কথা পুলিশের, আমাদের দেশের গোয়েন্দাদের, ওনারা কেন ধরতে পারলো না? আর্মিকেই যাইতে হইলো এখানে কেন? হ্যাঁ হ্যাঁ মিস করলো, হাততালি মিস করলো পুলিশ। পুলিশের যদি এটা ধরে ফেলাইতো তাইলে কিন্তু ভাই আজকে পুলিশের ইমেজ অন্যরকম হয়ে যাইতো। আর্মি ভাইদেরকে সালাম জানাই, ওনারা যে ধরতে পারছে ভাই, সব চকচক চকচক করতেছে। এগুলো নিয়ে যদি মনে করেন এগারোশো মাল, এই এগারোশো মাল যদি নিয়ে এগারোশো পাবলিক রাস্তায় নাইমা যায়, কোনো মিছিলে হামলা করে, ওইখানে তো ভাই কারবালা হয়ে যাবে, তাই না? দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য এই পায় তারা বহুবার করছে একই কাজ, এখনো করতেছে। নির্বাচনের ট্রেন ছাইরা দেবার পরও এখন এই নির্বাচনটা কিভাবে করবেন বলেন? ভয়ের ব্যাপার না। ইউনূস স্যার বললো ঈদের আমেজ হয়ে যাবে, আপনারা বাল বাচ্চা নিয়ে নির্বাচনে যাবেন, উনি বললো। আবার একটা কথা বলছে, পুরা বক্তব্যটা যদি আপনারা মনোযোগ দিয়া শুনেন, একটা জায়গায় বলতেছিল, মানে নির্বাচনের ঘোষণা যখন দিয়ে দিল তখন বলতেছে আগামীকাল থেকেই আপনারা নিজেদের এলাকায় চলে যাবেন, জনগণের সাথে কথা বলবেন, কার কি চাওয়া পাওয়া এগুলো আমাদের ওয়েবসাইটে জানাবেন, মানে আগামীকাল সকালেই চলে যান। এটা কি ভাই জিদের কথা না? হ্যাঁ ভাই, এটা জিদের কথা। মানুষের জিদ উঠলে যেটা হয় ওইটা জিদ উঠছে তো ভাই। এক বছর ধরে নির্বাচন শুনতে শুনতে অস্থির হয়ে গেছে, যা নির্বাচন দিয়ে দিলাম, আগামীকাল থেকে নাইমা যাও, মাঠে যাও, দেখো কি হয়। কি হবে জানেন? এক এক জায়গায় ছয় থেকে সাতজন আটজন ক্যান্ডিডেট, এবং এই যে ষোলো বছর জুলুম সহ্য করছে, অত্যাচার সহ্য করছে, মামলা হয়েছে, কিন্তু তার কাছে টাকা নাই, সে নিরহ। দেখা গেল সে কিন্তু ওই জায়গা থেকে এমপি হইতে পারবে না, তার শিক্ষা দীক্ষা আছে, সব আছে, কিন্তু নিরহ, পারবে না। হবে কে জানেন? অমুক ইন্ডাস্ট্রির মালিক, অমুক কোম্পানির মালিক, এই ধনীরা আবার আইসা এই নির্বাচনে দাঁড়াবে। একটা কথা মনে রাখবেন, অতীতের দিকে তাকান, নির্বাচনে যারা পাশ করে ভিতরে গেছে সংসদ ভবনে, তারা সবাই ধনী, কেউ না কেউ কোনো বিজনেসের সাথে জড়িত, ইন্ডাস্ট্রির মালিক, এরকম সংখ্যাই ভাই নব্বই ভাগ এই ধনীরা এসা দখল করে নেয় এই সংসদ ভবন। ওই যে সিস্টেম, টিকিট দিবেন, আবার ওই এলাকায় যায় সে টাকা ছড়াবে, সে দাঁড়ায় যাবে, সে পাশ করে সংসদে যাবে, আর ওই লোকটা নাকি আইন পাশ করবে। চিন্তা করেন, একজন বিজনেসম্যানের হাতে ছাইরা দিলেন পুরো দেশটা যে ওরা আইন পাশ করবে। টাকার জোরে চলে, টাকার জোরে। ওই টাকার জোর বন্ধ করার জন্য ওই সিস্টেমটা তো বন্ধ করতে হবে, কিন্তু ওই সিস্টেম নিয়ে কোনো আলোচনা নাই। টকশোতে শুধু নির্বাচন নির্বাচন। তবে সবাই মনে প্রশ্ন, নির্বাচন সঠিক টাইমে হবে কিনা? ভাই হবে কিনা এটা আপনারা বুঝে নিবেন, হবে কিনা এটা আপনাদের বুঝে নিতে হবে। জামাত ইসলাম।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।